ঠিক তো আমার অনেক বন্ধু আছে, আমার ছোট ভাই বন্ধু অনেকগুলো আছে।
কোথায়?
সেগুলো তো নিজের নিজের বাসায়।
বাসায় নিয়ে আসো নাই?
কিন্তু নিয়ে আসতে পারি না। ওরা বলে ওরা শুধু আমার বার্থডে পার্টিতে আছে না, আমার হ্যাপি বার্থডে যখন হবে তখন আসবে আমার সব বন্ধু।
তখন আসবে? তুমি দাওয়াত করো?
হ্যাঁ, ওদের সাথে হাতও মিলাই, আর ওরা আমাকে কুলেও নিতে পারে।
নিতে পারে?
আমি ওদেরকে নিতে পারি।
Smart boy. তুমি এত কিউট কেন?
কি?
তুমি এত কিউট কেন?
কারণ তো আমার চকলেট তো বাকি নাই, স্ট্রবেরিও বাকি নাই,
এই জন্য কিউট।
লিচু নাই, সেজন্য আমি আগের থেকে চকলেট গুলো খাওয়া বারণ করে দিয়েছি।
আসো, তোমাকে আঙ্কেল ডাকে।
আর আমি বলতেছি তো যেতে পারবো না।
আঙ্কেল মজা দিব তোমাকে।
আরে যেতে পারবো না আঙ্কেল, তুমি যাও না।